ভাই আপনার হাতে তলোয়ার দেখে তো ভয় লাগতেছে মিয়া।
ভাই ভয়ের কিছু না, এটা তো ধান নাই।
ধার নাই?
না, শোপিস।
এটা কি শোপিস? আমি তো ভাবছি আপনি পোলা খামেনি সাহেব হয়ে গেছেন, ভয় দেখাইতে আইছেন।
না ভাই, এটা ভয় দেখানোর জন্য, কিন্তু কাজ করা যাবে না, কাজ করা যাবে না, শোপিস।
কাজ করা যাবে না। আচ্ছা, তো শোপিস হিসেবে যারা ডিফেন্সের লোকজন ছিল সারা জীবন পরে যদি চাই একটু ওয়ালে সাজায় রাখতে, ওয়ালে সাজানো যাবে তো?
এই যে ওয়ালে তো সাজায় রাখার জন্যই।
ওয়াল মাউন্ট করার সিস্টেম আছে।
জি, এটা হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা, তো এই সাইজটার দাম কত ভাই? তিন হাজার টাকা।
জি অবশ্যই আছে, এই যে বড় আছে,
একটু বড় সাইজ আছে না? অফিসার অফিসার বিষয় বিষয় থাকবে একটা। এই যে দেখেন, বাহ, এটা কত?
এটা ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো। শিওর ভাই, রাজকীয় কিছু আছে এর চাইতেও বড়, এর চাইতেও বড় আছে।
আরো আরো বড় আছে, এর চেয়ে বড় আছে।
এই যে দেখেন, এইটা হইতাছে শমশেরি সুলতানি তলোয়ারি।
এই যে দেখেন ভাই, এটা হাতে নিলে এটা ভাবে চলে আসবে, সেই সেই
আচ্ছা, কিন্তু এইভাবে কোনো লাভ নাই, কারণ কাটাকাটি করা যাবে না।
কাটাকাটি করা যাবে না, শোপিস বাসায় সাজিয়ে রাখার জন্য।
এই শোপিস।
এই যে এটা হলো দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
আচ্ছা, তো ভাই এটার দাম কত? দশ হাজার আটশো। দেখেন ভাই, এগুলো জং মরিচা পড়বো না তো?
না না, কিছুই হবে না ভাই, অ্যান্টিক।
বছর অ্যান্টিক পিস। ভাই এই যে কুঠার সেট, এটা কত?
উঠার হলো পাঁচ হাজার আটশো টাকা, দুই পিসের সেট মিলে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো
পাঁচ হাজার আটশো। এটা তো বাঘের মাথা, এই যে ভূতের মাথা যেটা, এটা কত?
একই দাম, ভূত আর বাঘ একই দাম, পাঁচ হাজার আটশো আজকে, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাবেন অনলি আফরা কালেকশনে।
আফরা কালেকশন।